হুগলি গ্রামীণ জেলা পুলিশের তরফে পুরশুড়া থানার তত্ত্বাবধানে শ্রীরামপুর অ্যাথলেটিক ক্লাবের সহযোগিতায় আয়োজিত হলো একটি বাইসাইকেল র্যালি। পুরশুড়া শ্রীরামপুর অ্যাথলেটিক ক্লাবের মাঠ থেকে সূচনা হয়ে খেজুরতলা, শ্রীরামপুর, আকরি, চিলাডাঙ্গি, বারাসাত, সুন্দরুস হয়ে পুনরায় ক্লাবের মাঠে এসে এই র্যালি শেষ হয়। র্যালিতে উপস্থিত থাকেন এসডিপিও আরামবাগ সুপ্রভাত চক্রবর্তী, শুভজিৎ দে, ওসি পুরশুড়া এবং পুরশুড়া থানার অন্যান্য আধিকারিকগণ, সিভিক ভলেন্টিয়ার এবং শ্রীরামপুর অ্যাথলেটিক ক্লাবের কচি কাঁচা সহ প্রায় 135 জন এই র্যালিতে অংশগ্রহণ করে। সেফ ড্রাইভ সেভ লাইফ এই কর্মসূচিকে আরও বেশি করে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়াই এই র্যালির লক্ষ্য ছিল। ট্রাফিক আইন মেনে চলা এবং রাস্তায় গাড়ি চলাচলের ক্ষেত্রে নির্দিষ্ট বিধিনিষেধ সম্পর্কে মানুষকে সচেতন করতে এই বিশেষ ভূমিকা ছিল আজকের এই অনুষ্ঠানের। বহু সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অভিবাদন এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে। আপনারা দেখছেন SPARK NEWS।
অভিনব উদ্যোগ, অভিনব বলবো না, এটা বেসিক্যালি সাইকেল এমনই একটা জিনিস যেটা একমাত্র যানবাহনের অবলম্বন ছিল, সেই আমাদের যাতায়াতের অবলম্বন ছিল সেই কিছুদিন আগেও। এখন নানা রকম অত্যাধুনিক গাড়ি, অনেক রকম বাইক চলে এসছে, কিন্তু এটা হচ্ছে সব থেকে ইকো ফ্রেন্ডলি এবং সব থেকে নিরাপদ একটা যাতায়াতের একটা মাধ্যম। তো খুব ভালো, এটা একটা অভিনব উদ্যোগ। এই চিন্তাভাবনাটার মধ্যে অনেক অভিনবত্ব আছে, আর এখনকার মানুষের কাছে এটা একটা সদর্থক বার্তা দেবে যে একটু সচেতনভাবে চলাচল করলে।
নমস্কার, পশ্চিমবঙ্গ ট্রাফিক পুলিশের পক্ষ থেকে আপনার গাড়ি চালাবার সময় গাড়ি সংক্রান্ত বৈধ কাগজপত্র সঙ্গে রাখবেন। বিপজ্জনকভাবে বা অত্যাধিক বেগে গাড়ি চালাবেন না। রাস্তা পার হওয়ার নির্দিষ্ট স্থানে। নমস্কার, পশ্চিমবঙ্গ ট্রাফিক পুলিশের পক্ষ থেকে আপনার গাড়ি চালাবার সময় গাড়ি সংক্রান্ত বৈধ কাগজপত্র সঙ্গে রাখবেন। বিপজ্জনকভাবে বা অত্যাধিক বেগে গাড়ি চালাবেন না। রাস্তা পার হওয়ার নির্দিষ্ট স্থানে। জানেন, পথ নিরাপত্তা সপ্তাহ পালন করা হচ্ছে।
তুই সরে আয়, তুই কার
সমস্ত যানবাহন চালকদের কাছে আমাদের আবেদন, গাড়ি চালাবার এই বিধিনিষেধগুলি মেনে চলবেন। গাড়ি চালাবার সময় গাড়ি সংক্রান্ত বৈধ কাগজপত্র সঙ্গে রাখবেন। বিপজ্জনকভাবে বা অত্যাধিক বেগে গাড়ি চালাবেন না। রাস্তা পার হওয়ার নির্দিষ্ট স্থানে।
পথচারীদের অগ্রাধিকার দিন। রাস্তার মোড়ে সতর্ক ফলে আমরা বধিরতা, স্নায়ুরোগের শিকার হতে পারি অথবা জীবনের ঝুঁকি নিয়ে গাড়ি চালাবেন। রাস্তা পার করবার সময় বিপদ এড়াতে যথাযথ সতর্কতা অবলম্বন করুন। নেশাগ্রস্ত অবস্থায় বা বেপরোয়াভাবে গাড়ি চালিয়ে নিজের ক্ষতি করবেন না। যেখানে সেখানে গাড়ি দাঁড় করাবেন না, নির্দিষ্ট জায়গায় গাড়ি দাঁড় করান।